আসসালামু আলাইকুম, আমি আনোয়ার। আজকে আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবের একটি জনপ্রিয় চা, যেটা তৈরি হয় নানা পাতা। সৌদি আরবের ডাকনাম নানা পাতা এবং জাফরান দিয়ে তৈরি করা হয়। বাংলায় আমরা যেটাকে বলে থাকি পুদিনা পাতা, যা এই প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা রাখতে এবং মানসিক প্রশান্তি দিতে সাহায্য করে। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমেই দেওয়া হচ্ছে জাফরান, হালকা একটু গুঁড়া করা হচ্ছে। তো অন্য একটি পাত্রে রাখা আছে নানা পাতা, যেখানে অল্প একটু জাফরান ঢেলে দেওয়া হবে। তো নানা পাতার ভিতরে হালকা জাফরান ঢেলে দেওয়ার পর আমরা চায়ের একটা কেটলি দেখতে পাচ্ছি, ওই কেটলির মধ্যে রেখে দেব জাফরান আর চা, নানা পাতা। তো দেখতে পাচ্ছেন দেওয়া শেষ। তো এখানে হালকা পানি দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন পানির কালারটা গোল্ডেন কালার আসছে। তো এটা জাফরানের কালার আর পুদিনা পাতার একটা ঘ্রাণ, দুইটা মিক্স হচ্ছে এখানে। তো খুব সাধারণ একটা রেসিপি, গরম পানি এবং নানা এবং জাফরান দিয়ে তৈরি একটি চা। এটি শরীরের জন্য খুবই উপকারিতা, যা অনেক জনপ্রিয়তা এই সৌদি আরবে। কিন্তু এটা শরীরের জন্য অনেক উপকার, শরীরের নানান ধরনের রোগবালাই থেকে রক্ষা করে এবং শরীর ঠান্ডা রাখতে এবং মানসিক প্রশান্তি দিতে সাহায্য করে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আরও ভালো ভালো ভিডিও পেতে আমার ফেসবুক পেজটা ফলো করে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সকলেই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।